হে প্রিয় তাড়াতাড়ি আসো। হে প্রিয় তাড়াতাড়ি আসো, এই বাক্যের আরবি হবে তাআল সুরাসুরা ইয়া হাবিবি। তাআল সুরাসুরা ইয়া হাবিবি মানে হলো হে প্রিয় তাড়াতাড়ি আসো। তাহলে হে প্রিয় তাড়াতাড়ি আসো এই বাক্যের আরবি কি হবে? তাআল সুরাসুরা ইয়া হাবিবি। এখান থেকে আমরা শব্দার্থগুলো একটু দেখে নিব। এখানে তাআল, তাআল মানে হচ্ছে আসা বা আসো, তাআল মানে কি? আসা। আর সুরা সুরা মানে তাড়াতাড়ি, সুরা সুরা মানে তাড়াতাড়ি। ইয়া, ইয়া মানে হে, ইয়া মানে হে বা ওহে, হাবিবি মানে প্রিয়, হাবিবি মানে কি? প্রিয় বা বন্ধু। তাহলে আমরা দেখলাম যে তাআল সুরা সুরা ইয়া হাবিবি, তাআল সুরা সুরা ইয়া হাবিবি মানে তাড়াতাড়ি আসো হে প্রিয়, বা হে প্রিয় তাড়াতাড়ি আসো। এরপর রয়েছে হে প্রিয় তুমি কোথায়। হে প্রিয় তুমি কোথায়, এর আরবি হলো ওয়েন ইনতা ইয়া হাবিবি। ওয়েন ইনতা ইয়া হাবিবি মানে হলো হে প্রিয় তুমি কোথায়। এখানে শব্দার্থগুলো হলো when, when মানে কি? ওয়েন মানে হচ্ছে কোথায়, মানে ওয়েন ইনতা ইয়া হাবিবি শব্দার্থগুলো কি ছিল? ওয়েন মানে কোথায়, ইনতা মানে তুমি, ইনতা মানে তুমি, ইয়া মানে হে, ইয়া মানে হে, হাবিবি মানে প্রিয়। তাহলে ওয়েন ইনতা ইয়া হাবিবি মানে হলো হে প্রিয় তুমি কোথায়। এরপরে রয়েছে আমি সব জানি না। আমি সব জানি না, এর আরবি হলো আনা মাফি মালুম কুল্লু। আনা মাফি মালুম কুল্লু মানে কি? আমি সব জানি না। আনা মাফি মালুম কুল্লু মানে আমি সব জানি না। এখানে শব্দার্থগুলো যদি দেখি তাহলে দেখা যাচ্ছে যে আনা মানে হলো আমি, আনা মানে আমি, মাফি মানে না, মাফি মানে না, মালুম মানে জানা, মালুম মানে জানা। তাহলে মাফি মালুম মানে জানি না, কি জানি না? কুল্লু মানে সব, সব জানি না। তাহলে আনা মাফি মালুম কুল্লু মানে হলো আমি সব জানি না। আমি সব জানি না এই বাক্যকে আমরা আরবিতে কিভাবে বলতে পারি? আনা মাফি মালুম কুল্লু। এরপর রয়েছে তুমি আমাকে ভালোবাসো না। তুমি আমাকে ভালোবাসো না এই বাক্যের আরবি হলো ইনতা মাফি হুব্বুন আনা। ইনতা মাফি হুব্বুন আনা মানে তুমি আমাকে ভালোবাসো না। এখানে শব্দার্থগুলো হলো ইনতা মানে হলো তুমি, ইনতা মানে তুমি, মাফি মানে না, মাফি মানে না, হুব্বুন মানে ভালোবাসা, হুব্বুন মানে ভালোবাসা, আনা মানে আমাকে, আনা মানে আমাকে। তাহলে ইনতা মাফি হুব্বুন আনা মানে তুমি আমাকে ভালোবাসো না। এরপর হচ্ছে তোমার কাজ আছে। তোমার কাজ আছে এর আরবি হলো ইনতা ফি শগল। ইনতা ফি শগল মানে তোমার কাজ আছে। তাহলে তোমার কাজ আছে এই বাক্যের আরবি কি হবে? ইনতা ফি শগল। এখানে আমরা যদি শব্দার্থগুলো দেখি তাহলে দেখতে পাচ্ছি ইনতা মানে তুমি, ইনতা মানে তুমি, ফি মানে আছে, ফি মানে আছে, শগল মানে কাজ, শগল মানে কাজ। তাহলে তোমার কাজ আছে এর আরবি হলো ইনতা ফি শগল বা ইনতা ফি শগল এর বাংলা হচ্ছে তোমার কাজ আছে। এরপর রয়েছে তোমার সব আছে, তোমার সব আছে, তাহলে কি হবে? ইনতা ফিকুল্লু, ইনতা ফিকুল্লু মানে তোমার সব আছে। তাহলে আমরা যদি শব্দার্থগুলো দেখি তাহলে পাচ্ছি ইনতা মানে তুমি বা তোমার, ইনতা মানে তুমি বা তোমার, ফি মানে আছে, ফি মানে আছে, কুল্লু মানে সব, কুল্লু মানে কি সব। তাহলে ইনতা ফি কুল্লু মানে তোমার সব আছে, তোমার সব আছে। এই বাক্যের আরবি কি হবে? ইনতা ফি কুল্লু।